আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরে খনিজ পদার্থের কাজ কি। শরীরে খনিজ পদার্থ খুবই গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এগুলো শরীরের বৃদ্ধি, শক্তি উৎপাদন, হরমোন তৈরি, হাড়, মাংসপেশি গঠন ও দেহের বিভিন্ন ক্রিয়াকলাপ ঠিক রাখতে খনিজ পদার্থের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শরীরে খনিজ পদার্থের কাজ কি, চলুন জানা যাক। হাড় ও দাঁত মজবুত করে। ক্যালসিয়াম ও ফসফরাস হাড় ও দাঁতের গঠন এবং মজবুত রাখতে সাহায্য করে, রক্ত তৈরিতে সহায়তা করে। আয়রন অর্থাৎ লোহা রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, যা শরীরে অক্সিজেন পরিবহন করে, স্নায়ু ও পেশির কার্যক্রম নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম, সোডিয়াম ও ক্যালসিয়াম স্নায়ু সংকেত প্রেরণ এবং পেশির সংকোচনে সাহায্য করে। জল ও লবণের ভারসাম্য রক্ষা করে। সোডিয়াম, পটাশিয়াম ও ক্লোরাইড শরীরে তরলের ভারসাম্য ঠিক রাখে। হরমোন ও এনজাইম তৈরি করে। আয়োডিন থাইরয়েড হরমোন তৈরিতে সাহায্য করে, আর জিঙ্ক ও ম্যাগনেসিয়াম এনজাইমের কাজকে সক্রিয় করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জিঙ্ক ও সেলেনিয়াম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, শরীরের বৃদ্ধি ও কোষ গঠনে সহায়তা করে। বিভিন্ন খনিজ পদার্থ শরীরের কোষ বিভাজন, বৃদ্ধি ও মেরামতের বিশেষ ভূমিকা রাখে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।